আমরা বাঙালি।
আর কোনো কিছু না জানলেও মনে করেন যে ঘরের ভিতরে বাঘের মতন গর্জনটা ঠিকই তুলতারি, বাইরে পারি না, ঘরের ভিতরে বাঘের মতন না গর্জনটা ভালোই তুলতারি। এবার কন এটা কে লাগে কইলাম, কইছি তো কোনো কারণ নই, উদাহরণ দেই, উদাহরণ একটাই, ওই যে পিছনে জিনিসটা দেখেন, ব্যাকগ্রাউন্ড গুলা জায়গাগুলা দেখেন আগে, হ্যাঁ কত সুন্দর দেখছেন নি জায়গাটি, দেখছেন নি? এবার আইন কে লেগে কইছি ঘরের ভিতরে গর্জন তুলি বাঘের লাহান। আমরা যদি আজকে বাংলাদেশে থাকতাম, ঠিক আছে, একটা কোনো কিছু খাইছি দাম করে সিরা বিরা রাস্তা মধ্যে ফালাই দিলাম উনি, আর কয়েকশো যে ফানওয়ালা সিগারেটওয়ালা ইরিওয়ালা বিড়িওয়ালা আঞ্জাখুর গাঞ্জাখুর থাকতো এই ফুটপাতের মধ্যে বইয়া, হ্যাঁ এটা তো মনে করেন যে একবারে হিসাব ছাড়া, হিসাব ছাড়া। আর সেম আমি আজকে বিদেশে থাই বইলা, অন্যের দেশে থাই বইলা মনে করেন যে একটা কাগজ ফালাইলেও ডরাই, আবার থুতু ফালাইলেও ডরাই। এবার কি লেগে কইছি বুঝছেন যে বাঘে যে খালি গর্জন তুলে ঘরের ভিতরে, আঙ্গ বাংলাদেশ আবার এটি পারি না, মাইনসের দেশ হয় কি ডরানটা ডরাই। এটি অ্যাকচুয়ালি ডরানি না, এটি হচ্ছে রুলস, নিয়ম কানুন, আইন কানুন। আজকে আমাদের দেশেও যদি এরকম করে রুলস বানায় রাখতো, আমরাও দেশে এমন ভাবে চলতাম, ঠিক আছে? ডিলা করে থুইছে ডিলা, এলাকা ফুটপাতে ফানওয়ালা আনওয়ালা বিড়িওয়ালা দিরিওয়ালা বয়তে সুযোগ পায়। হ্যাঁ কি বুঝলেন, বাঘের গর্জন খালি ঘরই উড়াই পারবেন, বাইরে আর পারতেন না।